একটু এই টাইটে থাক। এই দেখ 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 দেখ।
চালিয়েছি চালিয়েছি চালিয়েছি, আমি খুব খারাপ ভাবে ভালো গাড়ি চালিয়েছি, না ভালোভাবে খারাপ গাড়ি চালিয়েছি। কিছু আবদারে জানি নেই মানে, তোর সঙ্গে আজ আমাকে নে এগিয়ে দে, এগিয়ে দে, দু এক পা এগিয়ে দে। গাও।
কান্নাকাটি কে কে বেশি কেঁদেছে, কে বেশি
না ওরকম ভাবে বেশি কাঁদাকাঁদির কিছু নেই।
কাঁদলে কি বেশি মন খারাপ হয়? আর কান্না দিয়ে বোঝা যায় মন খারাপের পরিমাণ।
হ্যাঁ, না কাঁদলে কি হয় না? এমন কত মানুষ আছে যারা কাঁদতেও পারে না, ঠিক করে হাসতেও পারে না, কিন্তু তাদের কি ভেতরে কিছু হয় না? সবই হয়। আমার সাথে সব থাকবে, আমি যা যা করেছি, যা যা শিখেছি, যা যা পেয়েছি সব থাকবে। আর যেটা আমার মনে হবে আমি রাখবো না, আমি ডিলিট করে দেবো।
আমি ডিলিটও করবো না।
আমি নিজের জন্মদিনেই কিছু করি না, আমার বাইশ তারিখ জন্মদিন। না না, এরপর কিছু প্ল্যান নেই। এরপর হচ্ছে যেটা হচ্ছে সেটা হচ্ছে, কিসব বলে গেলাম।
যে এই সেটে তুমি কাকে সব থেকে বেশি মিস করবে?
যার নামে মিস আছে তাকে আমি মিস করবো, মিস মি।
কি কি
শেষবার
খুব লাজুক হয়ে থাকে, মোটেই লাজুক না, আমি কি জানি। হুম
হাট হাট। হ্যাঁ, তো যাই হোক, কি কি
বলো বলো বলো। আরে দর্শকদেরকে শেষবারের মতন urmi satyaki একসাথে বসে আছে, কি বলবে?
বলছি, ট্যাক্সিও প্রথম দিন যেরকম চালিয়ে শট দিয়েছে আজও সেরকমই চালায়।
খুব খারাপ চালিয়ে শর্ট মানে শিখেছি। টলিস্কুপ চ্যানেলটিকে শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন, আর বেল আইকনটা প্রেস করতে একদম ভুলবেন না, তাহলে আপনার কাছে সবার আগে পৌঁছে যাবে নোটিফিকেশন। Thank you.
যে পথে শুরু আছে শেষ পথে শেষ তো থাকেই, তাই আমি আজকে শেষ দিনের শুটিংয়ে চলে এসেছি এই পথ যদি না শেষ হয় এর সেটে। কারা কারা আছে এবং তারা কি বলছে, এবং আজকের দিনেও অর্থাৎ শেষ দিনেও আছে নানান টুইস্ট, কি কি টুইস্ট আছে সেই সব কিছু নিয়ে আমি আসছি আপনাদের সাথে। তাহলে চলুন আর অপেক্ষা না করে আজকের এই পর্বটা পুরোটা দেখা যাক। এবং আর একটা কথা, কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই জানাতে ভুলবে না, কারণ আমি কিন্তু অবশ্যই আপনাদের কমেন্টের জন্য অপেক্ষা করি। তাহলে চলুন আর অপেক্ষা না করে সরাসরি দেখে নিই আজকের পর্ব। আর ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। এই পথ যদি না শেষ হয়, শেষ হতে হচ্ছে কিন্তু কিছু করার নেই। তো প্রথমত কি মিস করতে চলেছে?
হ্যাঁ, মানে মিস কি কি করব না সেটাই ভাবছি, সব কিছুই মিস করতে চলেছি।
আমি অভ্যেস, হুম, অভ্যেসটাকে মিস করবো।
মন কি মানে অবশ্যই মন খারাপ, একটু একটু হলেও তো মন খারাপ নাকি? না মন খারাপ নেই?
অবশ্যই মন খারাপ, মন খারাপ আলাদা করে বলার কিছু নেই, অবশ্যই মন খারাপ।
মন খারাপ,
কান্নাকাটি কে কে বেশি কেঁদেছে, কে বেশি?
না, ওরকম ভাবে বেশি কাঁদাকাঁদির কিছু নেই।
কাঁদলে কি বেশি মন খারাপ হয়? আর কান্না দিয়ে বোঝা যায় মন খারাপের পরিমাণ,
হ্যাঁ, না কাঁদলে কি হয় না? এমন কত মানুষ আছে যারা কাঁদতেও পারে না, ঠিক করে হাসতেও পারে না, কিন্তু তাদের কি ভেতরে কিছু হয় না? সবই হয়। তো খারাপ লাগা আছে, এইগুলো নিয়ে আলাদা করে বলার কিছু নেই, আছে তো বটে।
ওই আর কি, মানে যা হয়।
তুমি
এটা জাস্ট কিছু ইগনোর কর, হাত পাকা।
অন্বেষের সাথে কি কি থাকবে এটা শেষ হয়ে যাওয়ার পর অন্বেষের সাথে কি কি থাকবে?
আমার সাথে সব থাকবে, আমি যা যা করেছি, যা যা শিখেছি, যা যা পেয়েছি সব থাকবে। আর যেটা আমার মনে হবে আমি রাখবো না, আমি ডিলিট করে দেবো।
একদম। আর তুমি?
আমি ডিলিটও করবো না,
সবকিছু মেমোরিজ।
রিফাইনটা পরে হবে, স্টোর তো সবটাই হবে।
তুই মনে রাখতে পারবি না ভাই, অত মনে থাকে না, হয় না। আমি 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 স্বাভাবিক বললাম, যেটা চেষ্টা করবি সেটা দেখবে ডিলিট হয়ে যাবে।
চেষ্টা করবো না, মনে ওই তো রিফাইন করে বাদ দিয়ে দেবো তো, মানে থাকবে সবটাই, এখান থেকে নেবো সবটাই, সেটাই বলছি।
আর এখান থেকে ঠিক কি কি পেলে, কি কি পেলে এই পথ যদি না শেষ হয় থেকে?
সব পেয়েছি, ভালো লাগা খারাপ লাগা সব আমার পাওয়া, সব পাওয়া।
বাবা
তুমি নিজে বলেছো, তুমি তো বলো বউটা আসবি না মনে হয়। আরে পারে না,
কোনো কারণে ও সেটা আমার ধাক্কা লেগে গেছে,
আমি বুঝতেই পারিনি কখন ধাক্কা লেগে, ও ধাক্কা লেগে কোথায় সরে চলে গেছে, আমি বুঝতেই পারিনি।
আমি জানি তাই বলেছিলাম।
আমি বলছি এটা কি করলি?
তখন আমি কি করলাম, তোমাকে ধাক্কা মারলে এইভাবে? তাহলে আমি কোথায় ধাক্কা মারলাম?
ধাক্কা মারিনি, ওই এসে তোর গায়ে ধাক্কা মারতে ছিটকে পড়ে গেছে।
কে
তুই
নবীনের সামনে যে পিঙ্কি গিয়ে তোকে কোথাও
মা গো মা, কি সামান্য, মানে একটা সামান্য পশ্চাৎ হলো তোমাকে এরকম ভাবে পিছনে এসে লেগে গেল।
লেগে গেল
স্বাভাবিক বন্ধ হসপিটালে।
মানে তুই কি, মানে এটা ভাব
হ্যাঁ এদিকে চলছে।
যাই হোক, মন তো অবশ্যই খারাপ, কিন্তু তার আগে এবার বলি যে এটা শেষ হলেও ডিসেম্বর মাস উৎসবের মাস, উৎসবের মানে ডিসেম্বরে কি কি প্ল্যান আছে
আমি নিজের জন্মদিনেই কিছু করি না, আমার বাইশ তারিখ জন্মদিন, shooting থাকলে একমাত্র shooting করি। আমার কোনোদিনই ওরকম ডিসেম্বর মাসে আলাদা করে প্ল্যান আছে কিছু করতে হবে ওসব কিছু নেই।
তোমার?
কি
মানে ডিসেম্বরে কি কি প্ল্যান আছে?
ডিসেম্বরে কি কি প্ল্যান আছে?
মানে শীতকাল আছে, পিকনিক বা এরকম কোনো কিছু প্ল্যান নেই?
প্ল্যানটা করিনি এখনো, দেখি না, দেখি
এখনো প্ল্যান করা হয়নি। দর্শকরা কানাঘুষিতে শোনা যাচ্ছে যে নতুন একটা কিছু আসতে চলেছে, সেটা কার আসতে চলেছে? অন্বেষণ।
সেটা কার আসতে চলেছে। দর্শক যখন শুনতে পেরেছে তখন এই দর্শক একটু ধৈর্য ধরে অপেক্ষা করুক, জানতে পেরে যাবে।
আর তোমার?
আমার
Oh my,
ও ঘুম পাচ্ছে।
এরপর কি প্ল্যান আছে?
আমি ল্যাদ খেলে হবে না, না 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 না, এরপর কিছু প্ল্যান নেই। এরপর হচ্ছে যেটা হচ্ছে সেটা হচ্ছে কি সব বলে গেলাম, সেটা হচ্ছে না ফিট থাকতে হবে, ফিট ব্যাস।
না আমি বলছি যে এরপর আর কি কি প্ল্যান নিয়ে আছে?
আমি জানি না আমাকে কি ঝটকা দেবে আগামী দিন, আমি সত্যি জানি না। আমি আমি এটাও জানি না আমার সাথে দশ মিনিট পর কি হবে, আমি সত্যি জানি না আমার সাথে এরপর পর কি হতে চলেছে।
আচ্ছা এবার বলি যে এই সেটে তুমি কাকে সব থেকে বেশি মিস করবে?
যার নামে মিস আছে তাকে আমি মিস করবো, miss me.
nice, good one.
তুমি বলো, তুমি
কি কি কি?
ও আমাকে মিস করবে, অনেকবার সবকটা ইন্টারভিউতে বলে দিয়েছে, বল বল বল, হ্যাঁ ব্যাস ঠিক আছে।
হ্যাঁ মানে
আর আমি খারাপ
মানে মিস না করলেও জোর করে মিস করবে।
না না মিস করবো
খারাপ এর মতো আমি প্রত্যেকবার মিশমি নাম করে ঋত্বিক দা আমাকে বলে, একটা ত্রিকোণ প্রেম আমাদের মধ্যে হচ্ছেই আর কি।
না, না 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 এরকম না ব্যাপারটা। বিষয়টা হচ্ছে যে ত্রিকোণ প্রেম টেম কিছু না, ব্যাপারটা যেটা ওই যেটা আমি বললাম, মানে ওর সঙ্গেই তো বেশিরভাগ মুহূর্ত কাটিয়েছি সিনে, তো ওকেই বেশি মিস করবো। আর এমনিতে তো সবাইকেই মিস করবো, এটা আর বলার অপেক্ষা রাখে না।
তো আর শেষ তো দর্শকরা লাস্ট কিছু কি চমক দেখতে পেতে চলেছে?
হ্যাঁ চমকই চমক, শুধু অপেক্ষা করুন আর লাস্ট এপিসোডটার জন্য। দেখুন, শুধু দেখে জানান এ কমেন্ট করে টেলিস্কোপকে, ঠিক বললাম তো, টলিস্কোপকে।
হ্যাঁ টলি স্কুপ।
তুমি লাস্ট একটা চমক আসতে চলেছে।
হুম, চমকই চমক, দর্শকদের মনের মতো হবে একদম।
মানে আমার তো ভালো লেগেছে, আমার আমার ওরও আশা করি ভালো লেগেছে।
হ্যাঁ আমার আমাদেরও ভালো।
আর আজকে শেষ পর্যায়ে এসে শেষ দিনে এসে মানে কোন দিনের শুটিংটা সব থেকে বেশি মনে পড়ছে?
অনেক এমন দিন আছে গো, অনেক এমন দিন আছে।
শুরুর দিনটাই আমার কাছে এত তরতাজা, ফলে তার পরের গুলো তো আরো তরতাজা।
হুম, প্রত্যেকটা shooting শুরুর দিন থেকে মানে শুরুর দিনে শুটিংগুলো এত মজা করে করেছি, কোনো কথা হবে না, কোনো কথা হবে না, মানে আলাদাই এক্সপিরিয়েন্স হয়েছে এই পথ থেকে, আলাদাই ভালো লাগার।
ফলে শুরুর দিন প্রথম শট তো
ওহো, মানে ডিআরআর স্টুডিওতে গিয়ে সেই তোমার ওই এগিয়ে দে এগিয়ে দে গানে সকাল থেকে আমি শুধু লিপ দিয়ে যাচ্ছি, এটা গল্প কার।
ডিআরআর স্টুডিওতে না,
হ্যাঁ ডিআরআর স্টুডিও, দেখো লিখছে কে,
প্লিজ প্লিজ গানটা একবার লাস্ট একবার শুনতে চাই।
কিছু আবদারে জানি নেই মানে তোর সঙ্গে আজ আমাকে নে এগিয়ে দে এগিয়ে দে দু এক পা এগিয়ে দে, গাও হাঁটতে চাই কয়েক পা তোর সাথে, এটা গল্প কার দেখো লিখছে কে।
আমি তো আমি জানি না অ্যাকচুয়ালি।
তারপরে কি লাইন আছে আমি জানি না, আর গাইবো না আমি, থাক, মানে আমি জানি আমার গুলিয়ে গেছে। আর আমি এই জন্য আর গাইতে পারছি না, কারণ পিছন দিক থেকে আমাদের ইপি অনুপদা উত্তম কুমারের মতো একটা নমস্কার দিচ্ছে ফ্লোরে যাওয়ার জন্য, এটা এটা দিচ্ছে, এটা উত্তম কুমার স্যার একটা নমস্কার দিচ্ছে, প্লিজ
প্লিজ।
একদমই শেষ করবো কিন্তু শেষ করবো কিন্তু তবু শেষ করতে ইচ্ছে করছে না, কারণ আজকেই তোমাদের সাথে urmi সাত্যকি একটা লাস্ট ইন্টারভিউ হলো, তাই তো?
প্লিজ।
দর্শকদেরকে কি বল?
দর্শকদের এটাই বলবো যে আপনাদের ভালোবাসার জন্যই আজকে আমরা এত দূরে এসেছি এবং আগামী দিনেও আমরা যেখানে যেখানেই যাই না কেন সেটাও শুধুমাত্র আপনাদের জন্যই আমরা যাব, অবশ্যই তাই। কারণ যদি আপনারা না দেখেন তাহলে কিসের আমাদের এন্টারটেনমেন্ট, কিসের কি, মানে আমাদের পুরো মানে আমাদের সমগ্র আর কি ইন্ডাস্ট্রি তো শুধুমাত্র দর্শকদের জন্যই।
একদম।
তো আপনারা এভাবে আমাদের আশীর্বাদ করুন যাতে আমরা আগামী দিনে আরো ভালোভাবে এগিয়ে যেতে পারি।
আবার একসাথে যেতে জুটি বাঁধতে পারে।
ও ওটা তো বাড়তে হবে, আমাদের একটা স্বপ্ন আছে।
তুমি কি বলবে?
কি কি
মানে শেষবার
খুব লাজুক হয়ে থাকে, মোটেই লাজুক না, আমরা তো জানি। হুম হুম।
হাট হাট। হ্যাঁ, তো যাই হোক, বিষয় কি কি
বলো বলো বলো। আরে দর্শকদেরকে শেষবারের মতন urmi satyaki একসাথে বসে আছে, কি বলবে?
বলছি, দর্শকদের বলবো urmi satyaki শেষবারের মতো বসে রয়েছে। আপনারা এত এত দিন ধরে এই যে urmi সাত্যকিকে টলারেট করে এলেন, মানে এটার জন্য আমরা সত্যি খুব ব্লেসড। মানে আপনাদের ভালো লাগাটাকে মানে আমাদের আরো সাহায্য করেছে চরিত্রটাকে আরো বেশি পুশ করার জন্য, যাতে আরো ভালো করতে পারি আমরা। সো এভাবেই পাশে থাকুন আর ভালো থাকুন। সবটা তো পথ শেষ হয়ে যাচ্ছে, কিন্তু আমরা শেষ হচ্ছি না। urmi satyaki শেষ।
তো শেষ করবো এখন টলিস্কুপের দর্শকদেরকে কি বলবো?
দর্শকদের বলবো আপনাদের ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানান, ভিডিওটি লাইক করুন এবং টলিস্কুপ চ্যানেলটিকে শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন আর বেল আইকনটা প্রেস করতে একদম ভুলবেন না, তাহলে আপনার কাছে সবার আগে পৌঁছে যাবে নোটিফিকেশন। Thank you.
ওই যে টিয়া পাখি টুং টুং করে ঘাড় নাড়ছে, এই যে তোমাকে বলছি, ও বলে যাচ্ছে অন্বেষা, আর এরকম ভাবে ঘাড় নেড়ে যাচ্ছে টুং টুং করে।
এটা এটা খুব অনেক সাথে এটা খুব ভালো বলে।
হ্যাঁ ওই জন্যই, হ্যাঁ না না না,
ও তুমি ওকে বলছো টিয়া পাখি? আমি তোমার ঘাড়ে মাথা নামি।
প্লিজ
তো হ্যাঁ মানে অন্বেষা যেটা বললো ওটাই।
যাস না ভাই, যাস না।
আপনারা সাবস্ক্রাইব করুন, এই ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানান। ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখতে থাকুন টলিস্কুপ।
সুখে থেকো, ভালো থেকো, দূর থেকে চাইলাম।
সাবস্ক্রাইব করে দিন, বেল আইকনটি টুকুস করে টিপে দিন।
অনেক অবশ্যই একদিনকে অনেক দিকে নিয়ে বসবো, শুধুমাত্র আমার গানের আড্ডা করবো। তো thank you so much এরকম নানান এক্সক্লুসিভ আড্ডা দেখতে।
গায় বাই the way, খুব ভালো গাইছে ইদানিং করে, আগে গাইতে পারতো না, এখন হঠাৎ দেখছি ইদানিং ভালো গাইছে।
এই আমি এপিসোডে গিয়েছি খালি গলায়, বরং এখন আমি গাইতে ভুলে গেছি, ভুলে গেছি।
না না কি বলছি, এখন আরো ভালো শানিত হচ্ছে গলাটা।
আর লাস্ট প্রশ্ন, ট্যাক্সি চালানো কি শেখা হয়ে গেছে নাকি না এখনো বাকি আছে?
খুব খারাপ চালাই, খুব খারাপ চালানোটা শিখে নিয়েছি আমি,
ট্যাক্সিও প্রথম দিন যেরকম চালিয়ে শট দিয়েছে, আজও সেরকমই চালায়।
খুব খারাপ চালিয়ে মানে শিখেছি।
Thank you so much. এরকম নানান এক্সক্লুসিভ আড্ডা দেখতে অবশ্যই চোখ রাখতে হবে টলিস্কুপে। Thank you so much.
কেমন লাগলো এই পর্বটি অবশ্যই জানাতে ভুলবেন না। কোথায় থেকে দেখছেন সেটাও আমাদের জানাবেন, তাহলে আমরা বুঝতে পারবো কত দূর আমরা পৌঁছতে পারলাম। দর্শকদের কাছে আমাদের বিনীত অনুরোধ, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশন অন করে রাখুন। আমাদের ফেসবুক এবং ইনস্টাগ্রামে ফলো করে রাখুন, যাতে আপনাদের কাছে সবার আগে আমরা পৌঁছে যেতে পারি খুব দ্রুত। পর্বটি আপনাদের ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না, তবেই আমাদের প্রচেষ্টা সার্থক হবে।